আগামী এক মাস ধরে চলবে এই মেলা। তীর্থযাত্রীদের সুরক্ষা সহ বিভিন্ন পরিষেবার কথা মাথায় রেখে আজ তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং সভাকক্ষে গাজন মেলা নিয়ে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। এদিনের এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু, তারকেশ্বরের বিডিও, তারকেশ্বর গ্রামীণ হাসপাতালের বিএমওইচ সৌভিক দাস, তারকেশ্বর রেলওয়ের আরপিএফ এর আধিকারিক, জিআরপি আধিকারিক, ফায়ার ব্রিগেডের আধিকারিক, তারকেশ্বর ইলেকট্রিক বিভাগের আধিকারিক, তারকেশ্বর থানার আধিকারিক, তারকেশ্বর এস্টেটের আধিকারিক সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলর এবং পৌরর বিভিন্ন বিভাগের আধিকারিকবৃন্দ। অনুষ্ঠানে এবছরে গাজন মেলা নিয়ে স্বাস্থ্য সুরক্ষা, পানীয় জল, পরিষ্কার পরিচ্ছন্নতা, যাত্রীদের থাকার আচ্ছাদন, নিরাপত্তা, ইলেকট্রিক পরিষেবা, বায়ো টয়লেট সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলে। উপস্থিত আধিকারিকরা এই মেলাকে সার্বিকভাবে সুন্দর করার আশ্বাস দেন। এ বিষয়ে তারকেশ্বরের পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু বলেন, প্রত্যেক বছরের মতো এবছরও তীর্থযাত্রীদের সুবিধার্থে সমস্ত পরিষেবা চালু থাকবে।
তো সেখানে আমি দেখেছি এখানে বহু লোকের সমাগম ঘটে, যারা সন্ন্যাস টন্যাস নেয়, থাকে, আবার যায়। তো যার ফলে আমার মনে হয় এখানে একটু নোংরা আবর্জনাও হয়, কারণ তারা রান্না টান্না করে খাওয়া দাওয়া করে। তো আমার মনে হয় একটু বায়ো টয়লেটের একটু ব্যবস্থা করতে পারলে বোধহয় ভালো হয়, তাহলে একটু নোংরা আবর্জনাটা কম হবে। প্লাস ওদের সুরক্ষার জন্য আমাদের বাইরে থেকে কিছু অফিসার ফোর্সকেও আনা হচ্ছে, যাতে তারা সুস্থভাবে থাকতে পারে বা সুস্থভাবে ফিরে যেতে পারে।
তাকেও সুষ্ঠুভাবে করতে পেরেছি। আমরাও আশা করছি এবছরও মেলাটাকে সেইভাবেই আমাদের পক্ষ থেকে যা যা করার সেগুলো আমরা করব। আর জলের সমস্যা শশাঙ্কদা বলেছেন, এখন ওই পিডব্লিউডি প্লাস টিডিএর কিছু কাজের সমস্যার জন্য বিভিন্ন জায়গায় পাইপ ফাইপ ভাঙছে বা আমাদেরকে পাইপ তুলতে হচ্ছে, শিফটিং করতে হচ্ছে, এই সব সমস্যার জন্য অনেক সময় জলের একটু সমস্যা হচ্ছে। তা আমার মনে হয় আগামী দিনে।
साइड से सर दो तीन इशू है कि एक तो हमारी अभी नई लाइन बन रही है आपके जाके विष्णुपुर साइड में कनेक्ट करने के लिए, गोपीनाथ से टुवर्ड्स विष्णुपुर नई रेल लाइन और अच्छी का काम हो रहा है। तो मेरा आधा स्टाफ लगभग वहाँ पे सर हम लोग डिप्लॉय किए हुए हैं फोर्स का सिक्योरिटी व्यू से। तो इसमें थोड़ा फोर्स मेरे यहाँ कम है, फिर भी जितना है उससे हम बेटर यूटिलाइज करेंगे। और हम अनुरोध करेंगे चेयरमैन साहब से कि अगर सिविक पुलिस वगैरह थोड़ा ज़्यादा दे पाए सर कोऑर्डिनेट करके तो मेरे लिए ज़्यादा सुविधा रहेगा। और बायो टॉयलेट वगैरह का जो नेचुरल कॉज जो आएंगे शरणार्थी वगैरह, पिलग्रिम्स वगैरह, तो लोग जहाँ मन तहाँ पेशाब वसाब कर देते हैं, यूरिन वगैरह। तो अगर बायो टॉयलेट सर दिलवा दे पाँच छः सात आठ वो अगर दो दो साइड में, इधर चार चार उस साइड में लग जाएगा, तो जो शरणार्थी है उनको आसानी होगा टॉयलेट वगैरह करने में, और जहाँ तक वो लोग टॉयलेट वगैरह नहीं करेंगे। और मैं ये भी चाहूँगा सर से कि अगर रोड ट्रैफिक थोड़ा सा ब्लॉक कंट्रोल कर लें, गेट नंबर चौबीस का जो नॉर्थ साउथ साइड तारकेश्वर साइड में सर, तो तो अगर फोर व्हीलर नहीं आएगा मेरे अंदर तो थोड़ा सा रश कम रहेगा, पिलग्रिम्स अच्छे से जा पाएंगे, मूवमेंट कर पाएंगे टुवर्ड्स स्टेशन और मंदिर के साइड।
প্রতি বছরই আমাদের মেলার আগে একটা মিটিং হয় সমস্ত আধিকারিককে নিয়ে, এবং আমরা যাতে মেলাটাকে সুন্দরভাবে উদ্ধার করতে পারি সেই নিয়ে, কেন আমাদেরও তো একটা দায়িত্ব থাকে, দায়বদ্ধতা থাকে যে মেলাটা যেহেতু তারকেশ্বর পৌরসভার পরিচালনায় হয়, স্টেটের পরিচালনা হয়, তো সেখানটা আমরা যত সম্ভব যে পরিষ্কার পরিচ্ছন্নতা, জল, লাইট সব কিছু নিয়ে আমরা এই মিটিংটা করি।
হ্যাঁ, প্রতি বছরই এই এই মেলা উপলক্ষে পৌরসভার পক্ষ থেকে বেশ কিছু ব্যবস্থা করা হয়ে থাকে। এবছর কী কী ব্যবস্থা নিয়েছেন?
দেখুন, আমরা যে এমনি পর্যাপ্ত পরিমাণে আমাদের লাইট আছে, তো আমরা লাইটও রাখি, জেনারেটরও রাখি, যাতে কারেন্ট বাই চান্স অফ হয় না, তবুও আমরা কিন্তু সাপোর্ট দিয়ে রাখি। আর আমার কনজারভেন্সি স্টাফ আমরা এবারে আরও অনেক বেশি বাড়াবো মেলার জন্য, এক মাসের জন্য আমরা নেবো, এবং আরপিএফ, জিআরপি, তারকেশ্বর থানা, এস্টেট সবার সহযোগিতা করে আমরা সমস্ত কিছু ব্যবস্থা করে রাখি। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে আরম্ভ করে চব্বিশ ঘন্টা জল, আমরা ছদিন চব্বিশ ঘন্টা জল দিই, ঠিক আছে,
একই সাথে দেখলাম রেলের পক্ষ থেকে বায়ো টয়লেটের একটা ব্যবস্থা করার একটা।
আমরা করব। আমরা এই মেলার আগে যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি যাতে মেলার আগে আমরা নিয়ে চলে আসি। আমি আজকেই কথা বলে আজকেই আমি ব্যবস্থা নেব।
আশিস কুমার ঘোষের রিপোর্ট, Sangbad Ajke News.